আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো প্রতিবারের ন্যায় আজকে চলে আসলাম যে রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটি যে ক্লাসটা, অর্থাৎ সিক্স নাম্বার ক্লাসে, অর্থাৎ কয়েকটা আমরা এমসিকিউ এখানে সমাধান করব, তোমরা সকলে দেখতে পারবে। তো আমরা এখানে প্রথমে দেখতে পারতেছি he has been ill dash Friday last, সে অসুস্থ হয়েছে ড্যাশ ফ্রাইডে লাস্ট। তাহলে দেখো আমরা এখানে কি দিব, ডট ডটের মধ্যে আমরা কি দিব, ইন দিব, সিন্স দিব, ফ্রম দিব না অন দিব? দেখো তো তাহলে আমরা এখানে কি দিতে পারি, তোমরা একটু গেস করো যে আমরা এখানে কি দিতে পারি। এখানে আমরা কি দিতে পারি, এখানে কি মানে গত যে শুক্রবারে সে কি হয়েছে, অসুস্থ হয়েছে। তাহলে আমাদের দেখো নির্দিষ্ট করে দেওয়া রয়েছে, লাস্ট দেওয়া রয়েছে। আমরা সিন্স এবং আমরা সিন্সের যে নিয়মটা দেখতেছি, সিন্স কখন হয়, সিন্স হচ্ছে তখনই হবে যখন আমাদের নির্দিষ্ট করে দেওয়া হবে। কিন্তু আমরা এখানে ফ্রম দিতে পারতাম, যদি ইল ফ্রম ফ্রাইডে এটা যদি থাকতো তাহলে আমরা কিন্তু দিতে পারতাম, কিন্তু না, যেহেতু লাস্ট ফ্রাইডে বলছে এই জন্য আমাদের হবে কি সিন্স। তাহলে আমাদের হবে কি সিন্স। পরেরটা দেখি, a rolling stone gather no moss, একদম কি একটি ঘূর্ণায়মান পাথর কখনো কি শ্যাওলা জমে না। দেখো তো এখানে তাহলে রোলিংটা কি, রোলিংটা কি হবে, জেরান্ট হবে, অ্যাডভার্বিয়াল নাউন হবে নাকি? অ্যাডভার্বিয়াল নাউন কখন হয়, যখন ভার্ব প্লাস আইএনজির আগে যখন দা এবং পরে যদি অফ হয় তখন হয় ভার্বাল নাউন। তাহলে এটা না, তাহলে এটা বাদ। পার্টিসিপল হবে না অ্যাডজেক্টিভ হবে বলতো? অ্যাডজেক্টিভ হবে না পার্টিসিপল হবে? অবশ্যই এটা হবে পার্টিসিপল। আমরা জানি যে অ্যাডজেক্টিভের আরেক নাম হচ্ছে পার্টিসিপল, কিন্তু এখানে পার্টিসিপল কেন দিব? আমরা জানি জেরান্ট এবং পার্টিসিপলের মধ্যে যে পার্থক্যটা হয়, জেরান্টটা হচ্ছে কি স্থির অবস্থায় থাকে আর পার্টিসিপলটা হচ্ছে কি ভার্ব প্লাস আইএনজি যখন থাকবে সেটা চলমান অবস্থায় থাকে। দেখো এখানে কি বলছে, রোলিং। তো রোলিংটা আমরা দেখতে পারতেছি ঘূর্ণায়মান রয়েছে, রোলিং মানে ঘূর্ণায়মান, চলমান অবস্থায় রয়েছে। তো এই জন্য আমরা এটা দিয়েছি কি, এটা আমরা দিয়েছি কি পার্টিসিপল। তো তোমাদের জন্য আরেকটি যে সুখবর সেটা হচ্ছে আমাদের কিন্তু অলরেডি জিএসটি, আরইউ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস টেনটা হয়ে গেছে। তোমরা যারা পড়তে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে বিস্তারিত দেখতে পারবে। এবং তোমাদের এখানে প্রতিদিনের পড়া প্রতিদিন নেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে এবং প্রতিদিন পরীক্ষাটা হবে। তো আশা করি তোমরা এখানে ভর্তি হলে ঠকবে না, সর্বোচ্চ তোমরা এখানে যে সাপোর্টটা সেটা তোমরা এখানে পাবে। আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এখানে কিন্তু এনরোল করতে পারবে। তো আশা করি তোমরা কমেন্ট বক্স চেক করবে এবং ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা বুঝতে পারলাম rolling stone gather no moss, এখানে রোলিংটা হচ্ছে পার্টিসিপল। দেখো এখানে কি বলছে, I loved dash I love to play chess when I was at college. সে কি করতো, সে ভালোবাসতো বা পছন্দ করতো কি দাবা খেলা। হোয়েন যখন, হোয়েন যখন I was মানে সে কোথায় ছিল, আমি যখন কলেজে ছিলাম। I love to play, আমি পছন্দ করতাম দাবা খেলা যখন আমি ছিলাম কলেজে। তাহলে দেখো তো টু প্লে, তাহলে টু প্লে যদি থাকে তাহলে এখানে কি হবে? এই টু প্লেটা কি পার্টিসিপল, জেরান্ড, ইনফিনিটিভ না নাউন? তাহলে এটা আমরা বুঝেই ফেলতেছি এটা হচ্ছে কি ইনফিনিটিভ। তাহলে উত্তরটা কি হবে? ইনফিনিটিভ। তাহলে উত্তরটা কি হবে? ইনফিনিটিভ। ওকে, আমরা এটা দেখি, You are dash a Nazrul I see. এখানে কি হবে? এন হবে, এ হবে, দা হবে না নো ওয়ার্ড হবে? এখানে দেখো তো নির্দিষ্ট করে কোনো নজরুলকে বুঝাইছে না, কোনো যখন নাম থাকবে নামের আগে সবসময় এ হয়। You are a Nazrul, you are a Nazrul, এখানে কি হবে? এ হবে। You are a Nazrul, এগুলো কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি বা চট্টগ্রাম এখানে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো আশা করি তোমরা যদি আমাদের যে বেসের কথাটা বললাম এখানে যদি ভর্তি হয়ে যাও, এগুলো আমরা বিস্তারিত ক্লাসগুলো নিচ্ছি এবং তোমরা ক্লাস রুটিন দেখলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। তো আমরা নিচে একটু যদি দেখো দেখি He parted dash his friend in tear. তাহলে দেখেন তো এখানে কি হবে? পার্ট ই উইথ হবে না পার্ট ফোর হবে না টু হবে না এট হবে? এটার বাংলাটা হচ্ছে সে কি করছে, সে কি কান্নায় ভেঙে পড়ছিল যখন তার ফ্রেন্ড তাকে তার থেকে বিচ্যুত হয়েছিল বা বাক হয়েছিল। তো তাহলে এখানে কি হবে? পার্ট উইথ সাথে, পার্ট ফোর, পার্ট টু না পার্ট এ? তো এটা হবে পার্ট এট, অর্থাৎ বিচ্যুত হওয়া। এটা একটা গ্রুপ ভার্ব, পার্ট এট হচ্ছে একটি বিচ্যুতি হওয়া। ওকে, তো দেখো Johan Smith is good dash mathematics, Johan Smith is good dash mathematics. এটা কি বলছে? জোহান কি মানে গণিতে ভালো। আমরা জানি যে কি হবে, অ্যাট হবে, ইন হবে, অফ হবে না আফটার হবে। তাহলে আমরা জানি যে কখন মানে যে এটা হয় গ্রুপ ভার্ব বা প্রিপোজিশনটা হয় কোনো কিছু দক্ষ বোঝালে তখন হচ্ছে প্রিপোজিশন যেটা হয় সেটা হচ্ছে অ্যাট, অর্থাৎ তাহলে এখানে হবে গুড অ্যাট, অর্থাৎ Johan Smith is good at mathematics. তো আশা করি বোঝাতে পারছি। লাস্টেরটা আমরা দেখব, He advised me dash smoking. এখানে কি হবে, সে কি উপদেশ দিয়েছিল? Giving up, to give up, in giving up না ফ্রম গিভিং আপ। তো আমরা এটা সচরাচর জানি যে এটা একটা প্রিপোজিশন অ্যাডভাইস, আর অ্যাডভাইসের সাথে যে প্রিপোজিশনটা হয় সেটা হচ্ছে টু হয়। আর টুর পরে যে প্রিপোজিশন আমরা জানি যে এক একমাত্র প্রিপোজিশন একটাই রয়েছে যেটার সাথে মানে কি ভার্ব বেস ফর্ম বসে, ভার্বটা বেস ফর্ম বসে। অর্থাৎ দেখি আমরা টু গিভ আপ, অর্থাৎ টু একটা প্রিপোজিশন, আমরা জানি যে প্রিপোজিশনের পর যে ভার্বটা থাকে সেটার সাথে আইএনজি হয়, কিন্তু আমরা এখানে কি হয়েছে যে টু এর সাথে আমরা আইএনজি দিই না, কারণ হচ্ছে টু টু যে প্রিপোজিশনটা রয়েছে সেটার পরে যে ভার্বটা হয় সেটার সাথে আইএনজি হয় না, বেস ফর্ম হয় থাকে। পরেরটা দেখি, I can not help dash seeing his funny behaviour. তাহলে আমরা এখানে দেখতে পারবো এখানে লাফিং হবে, লাফ হবে, সি হবে, লাফিং ইট হবে। আমরা জানি যে এটা হচ্ছে একটা পজিটিভ ভার্ব, এটা একটা পজিটিভ ভার্ব। আমরা জানি let make হেল্পের পরে ভার্বের বেস ফর্ম হয়, তাহলে এখানে ভার্বের বেস ফর্ম হচ্ছে লাফ, এখানে ভার্বের বেস ফর্ম হচ্ছে লাভ। এখানে ভার্বের বেস ফর্ম হচ্ছে কি লাভ। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি এবং তোমাদের আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে এবং তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমাদের এই বেসে ভর্তি হয়ে যাও, বাংলা, ইংলিশ এবং জিকে এখানে পড়তে পারবে। তোমাদের প্রতিদিন পড়া প্রতিদিন নেওয়া হবে। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।